একদা এক অত্যন্ত ধর্মপ্রাণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা মন দিয়ে ঈশ্বরের আরাধনা করতেন, কিন্তু তাদের একটি সন্তানও জীবিত থাকতো না। তাদের সবকটি সন্তানই একের পর এক মারা যায়। সেই প্রচণ্ড আঘাতে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী। তারা তখন নিজের ঘরবাড়ি ত্যাগ করে মনের দুঃখে কাশীবাসী হয়ে যান। কাশীতে গিয়ে একদিন ব্রাহ্মণী গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। এমনই সেই সময় হঠাৎ এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করলেন, কি ভাবছো মা? নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। নীলষষ্ঠী 2024 আসছে, ভগবান শিবের নীলষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনার জন্য এই নীলষষ্ঠী করে থাকেন বাংলার মায়েরা। চলুন আজ আমরা জেনে নিই এই নীলষষ্ঠীর সম্পর্কে ব্রতকথা এবং এর পেছনের গল্পটি আর এই নীলষষ্ঠীর দিনক্ষণটি। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলার লোকমুখে এই ছড়াটি প্রচলিত আছে। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্যই নীলষষ্ঠী উপবাস করে থাকেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় এই নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তার পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ প্রথম দিনটি বাংলা নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ সৌভাগ্য এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করতে এই ব্রত পালন করে থাকেন বাংলার মায়েরা। এই বছর 14 এপ্রিল রবিবার পালিত হচ্ছে পয়লা বৈশাখ। তার ঠিক আগের দিনই 13 এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি এবং তার আগের দিন 12 এপ্রিল অর্থাৎ নীলষষ্ঠী। সারাদিন ষষ্ঠীর দিন উপবাস রেখে সন্ধ্যা লগ্নে শিবের মাথায় জল ঢালেন মায়েরা। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের মধ্যে অন্যতম হলো এই নীলষষ্ঠীর ব্রত। সারাদিন নির্জল উপোস থেকে সন্ধ্যের পর শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজো করে শিবশঙ্করের প্রসাদ খেয়েই তারা এই উপবাসটি ভাঙেন। এবার চলে আসি নীলষষ্ঠীর ব্রতকথা বা নীলষষ্ঠীর পেছনে গল্পটিতে। নীলষষ্ঠী পালনের প্রথা কীভাবে শুরু হলো সেই বিষয়ে এই ব্রতকথাটি প্রচলিত রয়েছে। নীলষষ্ঠী পালনের আগে সেই ব্রতকথা আজ আমরা জেনে নিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। একদা এক ধর্মপ্রাণ ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা মন দিয়ে ঈশ্বরের উপাসনা করতেন, কিন্তু তাদের একটিও সন্তান বাঁচতেন না। সব সন্তান একে একে মারা যেতেন। এই প্রচণ্ড আঘাতে মনের ওপর অত্যন্ত বোঝ পড়ে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী। তারা ঈশ্বরের ওপর দিয়ে আস্থা হারিয়ে ফেলেন। তারা তখন নিজেদের ঘর বাড়ি ত্যাগ করে মনের দুঃখে কাশীতে গিয়ে থাকতে শুরু করেন।
কাশীতে গিয়ে একদিন ব্রাহ্মণী গঙ্গায় স্নান করে মণিকর্ণিকা ঘাটে বসেছিলেন। এমন সময় হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণী এসে জিজ্ঞাসা করেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানদের অকালে হারানোর এই দুঃখের কথা জানান সেই বৃদ্ধার কাছে। এত পুজো আরাধনা করেও যে তার সবকিছু বিফলে গেছে এবং চোখের জল ফেলতে ফেলতে এই কথাটি তিনি বলেন। ওই বৃদ্ধা আসলে ছিলেন স্বয়ং মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি তখন ব্রাহ্মণীকে বলেন, বারব্রত পূজা অর্চনা কখনো বিফলে যায় না। ঈশ্বরে বিশ্বাস রাখো, ধর্মের পথে স্থির থাকলে তার ফল নিশ্চয়ই পাবে। ব্রাহ্মণী কখনো নীলষষ্ঠী ব্রত পালন করেছে কিনা তা জিজ্ঞাসা করেন সেই বৃদ্ধা। ষষ্ঠী দেবী ব্রাহ্মণকে বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জল উপবাস রেখে মহাদেবের পুজো করবে। সন্ধেবেলা শিবের ঘরে বাতি জ্বালিয়ে তবেই জল খাবে। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করে ওই ব্রাহ্মণী ফের সন্তান লাভ করেন এবং সেই সন্তান সুস্থ এবং সবল হয়ে ওঠেন। সেই থেকেই সন্তান মঙ্গল কামনার জন্যে নীলষষ্ঠী ব্রত পালন করে আসছেন বাঙালির মায়েরা। তো আজকে আপনারা জানলেন বন্ধুরা নীলষষ্ঠীর গল্পটি সম্পর্কে এবং নীলষষ্ঠীর সময় ও দিনক্ষণ সম্পর্কে। সকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।